কি বালের বান ভোট এলো, কোনো জায়গায় যাওয়ার শান্তি না। রাত দিন 24 ঘন্টা একই গান।
আয় আয় চাচা, আপনি মুন্সি মানুষ এলে কি কোন গো?
আরে এনে কমো না কি করুম, তুমি তো কছো ভাতিজা। এমনি গরমে লঙ্গির তলতে পানি বেড়ায়, আর সারাদিন খেলা হবে খেলা হবে। আর ভোটে পার হওয়ার পর কোনো বালছেরের নেতার দেয় একটি হার উপকার না।
হয় গো চাচা, হাসা কথাই কইছেন। সামনে বছর কত কষ্ট করে বাল ছেড়ে বেড়া সরবার করলাম, আজ পর্যন্ত একটা জিনিস পেলাম না। এবার দেখলে বাল ছেড়ে বেড়া সব ভোট সেবার আসুক, ভোটের বদলে সুবের গুড় ছাড়িয়ে দি। মানে মোটো ভাই মজা করে এক কাপ চা বানিয়ে দে তো।
ওই হাতত করাত নিয়ে কি,
ই আসিলাম আর নেতা সাহেব, দাও দাও টপ করে একটা হাত চা বানিয়ে দাও। আরে ওই টাকলা, তামিজ সে বাত করলো নেহি তো তারা টিকলি উড়া দুঙ্গি। না কালো তো ভালাই রাখ পাইছে। কেরে কালো ভাই, তোর সাথে মজা করবো না, তুই ভালো ভালো এক পাইছস। এক পাই মানে বাড়িতে শান্তি মতো বসে থাকতে পারবি না, যে জন্য আসলাম তার জন্য চা খাবে। এতিয়া ভালো তুই আলটু ফালটু পেশাল পারস। কেরে কালো ভাই, কি হয়েছে, বাড়িতে শান্তি মতো থাকতে পারবাস না?
ওই হাতত করাত নিয়ে কি করিস?
কি আর কোমরে চান দিয়ে কি ঘন্টুর মানে ইলেকশন আসলো, জেলা মানুষ একবার দিন থেকে আসে নাই, ওগুলা মানুষ দিনত সাতবার আসে। কাই রে কালো ভাই, কাই আর হবো আমি গরিবের বন্ধু নেতা সাহেবরা। একদিন না খেয়ে থাকলে কাই আসে পুষ করে না, ভাত খাইছিস নাই। আর এলা 500 তাই কর করা 500 টাকা নোট বাই করি দে। আর কয় ভাই আমি গরিব মানুষ, ভোটটা আমাকে দিও। কত জান ভাই, গরিব হচ্ছিস তাহলে আমি ভোট দাঁড়াইছিস কিসব? তবে তাই সকালে পাটা সুতায় আর কর করা 500 টাকা নোট দিয়ে যায়। আমি ভোট নাই তাই কোনো মাঙ্গি আসি আর পুষ করে না।
ওই হাতত করাত নিয়ে কি করিস?
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন? এ কত মানে সকলে চা দিবেন গো?
স্যার, আপনার পকেটে টিয়া আছে, আপনি যে চা দিবার কোন, কেবল এক দহনে চার বিল না দিবার দাবার খিলেন, একটা ফট করে মুন্ডি হারাইছে।
ওই হাতত করাত নিয়ে কি করিস?
তুই চুপ থাক, মই দেখতে নিচ্ছি। তো ভাইয়ারা কেমন আছেন? কতিকর বাল ছিড়া তুই ভালো মতো পুষ করবেন এক্সারসাইজে।
স্যার, এনকর ব্যবসা বেশি ভালো দেখতেছে না, ফট করে কাইটা পড়ে।
তুই চুপ করে খাড়া হয়ে থাক। ভাইয়ারা আমাকে চিনতে পারেন নাই। না তুই আর কতিকর প্রধানমন্ত্রী যে তোকে চিনমু। ভাইয়ারা কথার মতো কথা হয়েছে কি, মই এবারটা ভোটে দাঁড়াইছম, আপনারা সকলে দয়া করে ভোটটা মুখ দিবেন। আমি বহুত গরিব মানুষ ভাই, সকলে ভোট দিয়ে পার করে দেন। তুই গরিব মানুষ কি ঘন্টা কামে ভোটে দাঁড়াইছস? আর পার হলে তুই গরিব থাকবি নাই।
ওই হাতত করাত নিয়ে কি করিস?
রিলিফের চাল ডাল আর গর্ভবতী মহিলাকে ভালা ভালা খা খেতে বেশি তুই ধনী হবি। আর এটি আছে লেকচার মারবে আমার নেতা সাহেব, এটি তাই ভাগবি না আমি এলোক মানুষ ডাক দিম, তারপরে দেখিস তার নেতাগিরি ছুটবো এলা।
স্যার, এ ভোটার পাবলিককে ঠকিয়ে হারবেন না, 5 বছর তো তেইশ মেরে নিছেন, পাঁচ পাঁচ টপ করে ভাগিন।
ওই হাতত করাত নিয়ে কি করিস?
এলা কিসব ভাগস, ভোট নেবেন না? চাচা কামটা কিরম করলাম কত দেখি?
ভালোই করছো বাতিজা, আর দুইটা একটা মারা নাকছিল গাড়ির মধ্যে, তেলে সে ঠিক হইতো। এনে আল্টু ফাল্টু নেতা সাহেব যে কোন থেকে আহে মাথায় কাম করে না। আর ও দেহ ভোটে দাঁড়াচ্ছে কি হে শিকড় মার্কা। ওই হাতত করাত নিয়ে কি করিস?
হয় গো চাচা, মানুষের যেরকম মার্কাও নিচে ওইরকম। তো ভাইয়ারা আপনাকে মূল্যবানী ভোটটা আলটু ফালটু নেতারে দিন না, আপনার ভোট আপনার জিততে ভালো নাকি অতি দিবেন। আর ভাই কায়ো টেহাত ভোট বিক্রি করেন না, এ 500 1000 2000 টাকার জন্য আপনি যদি ভোট বিক্রি করে দেন, পরে কোনো কামের জন্য নেতা সাহেবের কাছে গেলে টিহা সুদে আসলে তুলি নেয়। তাই কবেন নাকি আপনাকে মূল্যবানী ভোটটা মূল্যজনরে দিন। আর আরেকটা কথা কই ভাই, ব্যাঙ্গের বিটা 1 নম্বর ওয়ার্ডের হাসান আলী মেম্বারে ভোট দেন। এটা হলো আমার হাসান আলী ভাইয়ের মার্কা, টেবুল মার্কা, কংগ্রেস দল থেকে দাঁড়াইছে, তাই সকলাই দয়া করে ভোটটা দিবেন। আর আমাদের এই ভিডিও পরের বার দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর সকলে কমেন্টে লিখে যান কাই কোন দল ভালো পান। আর ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।